ভাবুন তো, আপনি ফ্রান্সে মাস্টার্স করতে যাচ্ছেন, নতুন দেশ, নতুন স্বপ্ন, কিন্তু প্রথম ধাপেই কনফিউশন। কোন প্রোগ্রামটি বেছে নেবেন, কিভাবে খুঁজবেন, কত টিউশন ফি আর অ্যাপ্লিকেশন প্রসেসটাই বা কেমন। ফ্রান্সের উচ্চশিক্ষা বিষয়ক সিরিজের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফকাত ইসলাম টুম্পা। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে হাতে ধরে দেখাবো কিভাবে ক্যাম্পাস ফ্রান্সে আপনারা সাবজেক্টগুলো খুঁজবেন, কিভাবে টিউশন ফিটা খুঁজে বের করবেন, আর ই ক্যান্ডিডেট প্ল্যাটফর্মে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন প্রসেসটাই বা কিরকম হয়। তো চলুন তাহলে শুরু করা যাক।
তো এখন আমরা ক্যাম্পাস ফ্রান্সের ওয়েবসাইট থেকে খুঁজবো কিভাবে আপনারা আপনাদের ডিজায়ার্ড মাস্টার্স প্রোগ্রামগুলো খুঁজে বের করবেন। তো আমি Campus France Bangladesh এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখান থেকে আমি খুঁজবো হচ্ছে what are you looking for. তো এটা থেকে taught in English and then consulate catalogue. তো এখানে দেখুন প্রায় 1600 প্লাস হচ্ছে যে আপনার ইংলিশ টট প্রোগ্রাম দেখাচ্ছে। তো আমি এখান থেকে ফিল্টার আউট করব যে আমি আমার মাস্টার্স লেভেলের কি কি প্রোগ্রাম আছে সেই অনুযায়ী। তো এখানে সাপোজ আমি চুজ করলাম master 2, master 1, then field choose করলাম ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি আর 100% টট ইন ইংলিশ। তো দেখুন এখানে কিন্তু 381টা প্রোগ্রাম হচ্ছে ফিল্টার আউট হয়ে এসেছে। তো এখান থেকে এখানে দেখুন সব ধরনের প্রোগ্রামগুলো আছে। তো আপনারা চাইলে সিটি অনুযায়ী বা ইউনিভার্সিটি অনুযায়ীও সাবজেক্ট খুঁজতে পারেন। যেমন আমি যদি দেখি paris সেকলে, তো দেখুন paris সেকলেতে কিন্তু এখানে যতগুলো সাবজেক্ট আছে ইংলিশ টট, তো ওরা কিন্তু এগুলো শো করছে। আমি যদি একটাতে যাই, যেমন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইন্টারন্যাশনাল ট্র্যাক, তো এখানে গেলে ওরা আমাদেরকে এই প্রোগ্রামটার সব ডিটেলস এখানে শো করতেছে। তো তারপরেও ওরা এখানে ডিরেক্ট প্রোগ্রামের ইউনিভার্সিটি ওয়েবসাইটে লিঙ্ক চলে যাওয়ার জন্য একটা লিঙ্ক দিয়েছে। তো এখানে ক্লিক করলে আপনারা সরাসরি ইউনিভার্সিটি ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে দেখুন এখানে সব ডিটেলসে দেওয়া আছে যে ইন্টারন্যাশনাল ট্র্যাক, এটার প্লেসেস অ্যাভেলেবেল হচ্ছে 28, মানে ওরা 28 জন স্টুডেন্ট নিবে। দেন যদি আমি অ্যাডমিশন রিকোয়ারমেন্টে যাই, তো এখানে রেজিস্ট্রেশন ফিস দেখতে চাচ্ছে, যেটা টিউশন ফিস আর কি, যে এটা টিউশন ফি কত। তো এখানে দেখাচ্ছে দেখুন এই মাস্টার লেভেলের টিউশন ফি হচ্ছে 254 ইউরো। তো এই সাবজেক্টটার টিউশন ফি 254 ইউরো। তো এভাবে আপনারা ডিরেক্টলি ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে গিয়ে কিন্তু আপনাদের প্রোগ্রামের টিউশন ফি, দেন হচ্ছে যে অ্যাডমিশন ডিটেলস, এন্ট্রি রিকোয়ারমেন্টস, এই সবগুলো জিনিস আপনারা কিন্তু ফাইন্ড আউট করতে পারেন। অ্যান্ড অ্যাপ্লিকেশন পিরিয়ড কখন থেকে কখন শুরু হয়, কি কি ডকুমেন্ট লাগে, এডিশনাল সাপোর্টিং কি কি ডকুমেন্ট দিতে হবে, তো এই সবগুলো জিনিস কিন্তু আপনারা ওদের ওয়েবসাইটে ডিরেক্টলি চলে গেলেই পেয়ে যাবেন। তো চলুন ফিরে যাই আবার ক্যাম্পাস ফ্রান্সের ওয়েবসাইটে। তো এখানে আরো যদি কিছু সিটি লিখে সার্চ করেন, যেমন গ্রেনোবল, এখানে দেখুন গ্রেনোবলের সব মাস্টার্স প্রোগ্রামগুলো চলে এসেছে। তারপরে আমি যদি সার্চ দেই দিজন, দেখুন এখানে দিজনের যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে আপনার যে সাবজেক্টগুলো ইংলিশে পড়ানো হয় সেগুলো কিন্তু চলে এসেছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের প্রোগ্রামগুলো, ডিজায়ার প্রোগ্রামগুলো ফাইন্ড আউট করতে পারবেন। আর যদি কোনো প্রোগ্রামের টিউশন ফি নিয়ে কনফিউশন থাকে তাহলে অবশ্যই যে ইউনিভার্সিটির ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা ওদের ওই ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটরদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওনাদেরকে ডিরেক্টলি আস্ক করতে পারেন যে এই সাবজেক্টটা টিউশন ফি কত। তো ওনারা কিন্তু রিপ্লাই করবে, মেল ব্যাক করে আপনাদেরকে জানিয়ে দিবে যে ইউনিভার্সিটি টিউশন ফি কত বা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করবেন, মনমাস্টার নাকি ক্যান্ডিডেট, কোন প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করবেন, এগুলো কিন্তু ওরা ডিটেলসে জানিয়ে দিবে। এছাড়াও Campus France ছাড়াও যদি আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে সাবজেক্ট খুঁজতে চান তাহলে সিম্পলি জাস্ট এটা লিখে সার্চ দিলেই হবে গুগলে যে programs taught in English at that university. Suppose আমি ইউনিভার্সিটি গ্রেনোবল আলপসের ইংলিশ টট প্রোগ্রামগুলো খুঁজে বের করতে চাই, তো এখানে দেখুন প্রোগ্রামস ইন ইংলিশ চলে এসেছে। তো এখানে যদি আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যাই, তো এখানে দেখুন সব ইংলিশ টট প্রোগ্রামগুলো চলে এসেছে যে কি কি সাবজেক্ট ইংলিশে ওরা অফার করে। তো এইভাবে হচ্ছে আপনারা চাইলে ক্লাসিক ওয়েতে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকেও প্রোগ্রাম খুঁজে বের করতে পারেন। ই ক্যান্ডিডেটে কিন্তু সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন হয় না, কিছু কিছু ইউনিভার্সিটি মনমাস্টারেও হয়। তবে কিছু কিছু ইউনিভার্সিটি যেমন university Grenoble Alpes, university Paris Saclay, university of Burgundy, এইগুলোতে কিন্তু ই ক্যান্ডিডেটে অ্যাপ্লিকেশন হয় এখনো। তো আমি এরকমই ইউনিভার্সিটি গ্রেনোবল আলপসের একটা ই ক্যান্ডিডেট অ্যাকাউন্ট ওপেন করে দেখাবো, আর কিভাবে এখান থেকে অ্যাপ্লিকেশন করবেন সেটাও দেখাবো। তো প্রথমে আমি জাস্ট সিম্পলি সার্চ করলাম ই ক্যান্ডিডেট গ্রেনোবল আলপস ইউনিভার্সিটি লিখে, তো এখানে লিঙ্কটা চলে আসলো। তো এখানে আমি হচ্ছে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, একটা নতুন অ্যাকাউন্ট। তো এইখানে নম যদি দেই, আমার নেম হচ্ছে তো এই ডিটেলসগুলো আমি ফিল আপ করছি। Confirm email address, password. Okay, তো এখন হচ্ছে আমি আমার মেইলটি চেক করব। এই যে দেখুন, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েশনের ইয়ে চলে এসেছে। তো এখানে এটা হচ্ছে আমার ইউজার আইডি। তো আমি অ্যাকাউন্টটা ভ্যালিডেট করতে হবে এখানে গিয়ে। তো আমি আমার ইউজার আইডিতে এখন পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করব। তো লগ ইন হয়ে গেছে। এখন হচ্ছে যে এখানে আমাকে এই ইনফরমেশনগুলো সবগুলো ফিল আপ করতে হবে। তো পার্সোনাল ইনফরমেশনে প্রথমে আসছি মডিফাই ইনফরমেশন। তো ন্যাশনালিটি বাংলাদেশি, আইএনই নাম্বার, এটা হচ্ছে আপনারা যখন মেস সার্ভিসে অ্যাকাউন্ট খুলবেন তখন এই নাম্বারটা পাবেন, কিন্তু ই ক্যান্ডিডেটে আপনি আইএনই নাম্বার ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি আইএনই নাম্বার ছাড়াই অ্যাপ্লাই করছি। সিভিলিটি এমএমই। ও, আপনারা চাইলে এখানে এটাকে ট্রান্সলেট, পেজটাকে ট্রান্সলেট করে দেন হচ্ছে যে ফিল আপ করতে পারেন। এটা বার্থ ইয়ার দিলাম, বার্থ ডিপার্টমেন্ট, তো country of birth Bangladeshi, ville de naissance হচ্ছে যে আপনারা আপনাদের কোন জেলাতে হচ্ছে যে আপনার জন্ম হয়েছে, তো ওটা দিতে হবে। আর প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। তো এখানে ফোন নাম্বার এগুলো দিতে হবে, মোবাইল ফোন। তো আমি প্রসিড করলাম। আচ্ছা, তো এখন হচ্ছে যে অ্যাড্রেস, এন্টার অ্যাড্রেস, যেহেতু বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্লাই করবেন তো বাংলাদেশের একটা অ্যাড্রেস দিচ্ছি, আমি একটা জাস্ট অ্যাড্রেস দিলাম। তো অ্যাড্রেস তো এখানে অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেসটা দিবেন। তারপর হচ্ছে যে হাই স্কুল ডিপ্লোমা বা ব্যাচেলরের আপনার হচ্ছে যে ইনফরমেশন দিবেন। I have completed my high school diploma. So এখানে year of graduation suppose 2019, R type of back, এটা হচ্ছে আপনারা সবসময় এখানে যারা ইউনিভার্সিটি ব্যাচেলর কমপ্লিট করেছেন তারা অবশ্যই এইটা দিবেন 31 টিচার ইট্রঞ্জার। তারপরে অনার্স আপনাদের রেজাল্ট অনুযায়ী, তো আমি দিলাম বিয়া মানে গুড। এরপর হচ্ছে কান্ট্রি অফ ইস্যু হচ্ছে বাংলাদেশ থেকে। ওকে, তো সেভ। ওকে, এখন লোকাল স্টাডিজ, এটা হচ্ছে ফ্রান্সের ভিতরে আপনি কি কি মানে ইউনিভার্সিটি গ্রেনোবল আলপসের যদি কোনো কোর্স করে থাকেন বা এগুলো ইন্টার্নশিপ, তো এখানে আপনারা কোনো ইন্টার্নশিপ করে থাকলে আপনাদের ব্যাচেলরে সেই ইন্টার্নশিপের ইনফরমেশন দিবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে আপনার সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ইনফরমেশনগুলো এখানে দিবেন। অ্যান্ড then চলে যাই অ্যাপ্লিকেশনসে। তো এখানে নিউ অ্যাপ্লিকেশনসে আপনাকে ক্লিক করতে হবে। এখন যদিও পোর্টাল অফ, তারপরেও দেখি যদি সাবজেক্টগুলো দেখা যায় আর কি। তো এখানে আমি যদি হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলো খুঁজি, তো এই যে দেখুন ইলেকট্রনিক এনার্জি অটোমেটিক, তো এই অপশনটাতে গেলাম আমি মাস্টার। তো এখানে দেখুন, এখানে কিন্তু এই সাবজেক্ট অনেকগুলো সাবজেক্ট আছে এখানে, তবে সবগুলো কিন্তু ইংলিশ টট না। তো ইংলিশ টট সাবজেক্টগুলো হচ্ছে এই যে এগুলো, যেগুলোতে পার কোর্স ইন্টারন্যাশনাল লেখা থাকে পিআই, এই সাবজেক্টগুলো হচ্ছে আপনার ইংলিশ টট প্রোগ্রাম। তাই এখানে দেখুন, আচ্ছা এখানে বলছে যে এখন আসলে অ্যাপ্লিকেশন করা সম্ভব না, কারণ অ্যাপ্লিকেশনের ডেডলাইন পার হয়ে গেছে। দেখুন ওদের অ্যাপ্লিকেশনের ডেডলাইনটা ছিল মার্চের 3 তারিখ থেকে শুরু হয়েছিল এবং জুনের 27 তারিখ পর্যন্ত ছিল। তো যেহেতু এখন হচ্ছে আগস্ট মাস, তো স্বাভাবিক নর্মালি যখন অ্যাপ্লিকেশন পিরিয়ড ওপেন থাকে তখন এখানে ক্লিক করলেই আপনি কিন্তু ভিতরে আপনার সাপোর্টিং ডকুমেন্টগুলো আপলোড করার অপশন পেয়ে থাকবেন। তো এখানে আরো একটা সাবজেক্ট আছে, যেমন আমি যদি আরো কিছু পিআই যাই, এই যে এটা computational science for electrical engineering, এটাও সেম, ওদের হচ্ছে 3 তারিখে ওপেন হয়েছিল এবং ডেডলাইন শেষ হয়েছে জুনের 27 তারিখে।
তো এই সাবজেক্টগুলোতে আপনারা যখন পোর্টাল ওপেন হবে আবার, মানে ফেব্রুয়ারিতে আবার যখন ওপেন হবে বা মার্চে যখন আবার শুরু হবে, তখন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আরেকটা যদি দেখাই এখানে IAE, সেটা হচ্ছে বিজনেস স্কুল, যাদের যাদের বিজনেস ব্যাকগ্রাউন্ড, সেখান থেকেও আপনারা কিন্তু চাইলে এখানে সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখুন, এখানে অনেক সাবজেক্ট আছে বিজনেসের। তো এর মধ্যে আপনাকে ইংলিশ সাবজেক্টগুলো খুঁজে বের করতে হবে। তো আমি একটা সাবজেক্ট জানি, যেমন এই যে এটা, যে information parcours advance research in management and system. তো এই সাবজেক্টটা কিন্তু আপনার হচ্ছে যে ইংলিশ টট। তো এইটার অ্যাপ্লিকেশন শুরু হয় হচ্ছে ফেব্রুয়ারি 25 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে এপ্রিলের 8 তারিখে। তো অ্যাপ্লিকেশন ওপেন হলে আপনারা সরাসরি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এইভাবে হচ্ছে যে ই ক্যান্ডিডেটে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন।
সবশেষে আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সাজেশন। ১, বড় শহরের পাশাপাশি আপনারা ছোট শহরেও প্রোগ্রাম খুঁজুন। কম টিউশন ফি, লিভিং কস্ট কম এবং অ্যাকোমোডেশনও পেতে সহজ। তো সেই হিসেবে আপনারা বড় শহরের পাশাপাশি ছোট শহরও আপনাদের লিস্টে রাখুন। ২, আর্লি অ্যাপ্লিকেশন করার চেষ্টা করুন। নর্মালি অ্যাপ্লিকেশন পোর্টালগুলোতে অ্যাপ্লিকেশন ফেজ শুরু হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে। তো আপনি যদি অ্যাপ্লিকেশন ফেজ শুরু হওয়ার প্রথম সপ্তাহেই অ্যাপ্লিকেশনটি করে করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার অফার লেটার পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। ৩, এসওপিতে আপনার একাডেমিক গোল, কেন ফ্রান্স, কেন এই প্রোগ্রামটি, এইসব বিষয়গুলো সুস্পষ্ট করার চেষ্টা করুন। ৪, ফরাসি শিখে আসলে আপনার ইন্টার্নশিপ এবং পার্ট টাইম জব পাওয়ার সুযোগও কয়েক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করুন দেশে থাকতেই যদি A1 level বা বিগিনার লেভেলের ফরাসি শিখে আসতে পারেন। ফ্রান্সে মাস্টার্স করতে চাইলে প্ল্যানিং আর সঠিক প্রোগ্রাম সিলেকশনই সাফল্যের প্রথম ধাপ। তাই আজকে থেকেই আপনার পছন্দের প্রোগ্রামটি ক্যাম্পাস ফ্রান্সের ওয়েবসাইট থেকে লিস্ট করা শুরু করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।